ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ব্যবহারিক এবং ভাইবা পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত নোটিশ অনুযায়ী আগামী এক নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে, এই নোটিশটি মূলত দেওয়া হয়েছে কলেজ কর্তৃপক্ষকে অবগত করার জন্য যে তারা যেন পহেলা সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষাটি নেয়। এখন কথা হচ্ছে যে আপনার ডিপার্টমেন্টের পরীক্ষা কবে হবে সেটি কিন্তু আপনার জানতে হবে আপনার কলেজে গিয়ে। আপনি কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে যোগাযোগ করলেই জানতে পারবেন যে আপনার ভাইবা পরীক্ষা কবে কিংবা practical পরীক্ষা কবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই practical কিংবা ভাইবা পরীক্ষা না দিলে কি হবে সে বিষয়টি আজকে জানাবো। অনেকেই কিন্তু বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আসলে ভাইবা পরীক্ষাটি না দিলে কোনো সমস্যা হবে কি না। আপনারা জানেন যে আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু এই ভাইবা বা যারা বিএসসি গ্রুপের রয়েছেন তাদের practical কিন্তু সাবজেক্ট হিসাবে সাবজেক্ট কোড আকারে দেওয়া রয়েছে। তা আপনি যদি ওই পরীক্ষাতে অর্থাৎ ভাইভায় কিংবা প্র্যাকটিক্যালে অংশগ্রহণ না করেন সেক্ষেত্রে তো আপনার এই সাবজেক্টগুলোতে অ্যাবসেন্ট আসবে, আর অ্যাবসেন্ট আসলে তো আপনার রেজাল্ট আসবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভাইবা কিংবা practical পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে, তাহলেই কিন্তু এই সাবজেক্টগুলোতে আপনার অ্যাবসেন্ট আসবে না এবং অন্যান্য সাবজেক্টের রেজাল্ট অনুযায়ী কিন্তু আপনার একটা রেজাল্ট আসবে ফাইনাল পরীক্ষার এবং সিজিপিএ আসবে। যদি আপনি ভাইবা practical না দেন ফোর্থ ইয়ারে আপনি কিন্তু পাশ করবেন না, পাশাপাশি হচ্ছে কি আপনার কিন্তু কোনো সিজিপিও আসবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাই অবশ্যই আপনার কলেজে গিয়ে যোগাযোগ করুন, কবে নাগাদ ভাইভা এবং practical হবে সেটি জানুন এবং সে অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।